Our speaker madam.
সকলে বসবে। Ladies and gentlemen, welcome the assembly. শীতকালীন অধিবেশন শুরু হলো। Now question hour. আমার কাছে তারকা চিহ্নিত এবং তারকাবিহীন এ পর্যন্ত যে চারটি প্রশ্ন এসেছে তার মধ্যে প্রথম প্রশ্ন মাননীয় বিরোধী দলনেত্রী মিনু খাতুনকে মাননীয় জলসম্পদ মন্ত্রীর কাছে করার জন্য অনুমতি প্রদান করা হলো।
মাধ্যমে মাননীয় জলসম্পদ মন্ত্রীর কাছ থেকে জানতে চাই যে বিশুদ্ধ নলবাহিত পানীয় জলের ব্যাপারে আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন?
মহাশয়া, আমি আপনার মাধ্যমে মাননীয় বিরোধী মিনু খাতুনকে বল জানাতে চাই যে নলবাহিত পানীয় জল পৌঁছানোর লক্ষ্যে ওয়েজার তৈরি ওয়েজার তৈরি পাইপলাইনের কাজ দ্রুত গতিতে চলছে। ধন্যবাদ।
বসুন। মিনু খাতুনকে প্রশ্ন নাম্বার দুই মাননীয় জলসম্পদ মন্ত্রীর কাছে করার জন্য অনুমতি প্রদান।
মাধ্যমে মাননীয় জলসম্পদ মন্ত্রীর কাছ থেকে জানতে চাই যে নলবাহিত পানীয় জলের ব্যাপারে আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন এবং এই সামশেরগঞ্জ ব্লকের কোথায় কোথায় কাজ চলছে? Block level, G P level awareness programme কি চলছে?
মাননীয় স্পিকার মহাশয়, আমি আপনার মাধ্যমে মাননীয় বিরোধী দলনেত্রী মিনু খাতুনকে জানাতে চাই যে সামসেরগঞ্জ ব্লকের নটি গ্রাম এছাড়াও ব্লক লেভেলের মিটিং, পাড়া বৈঠক এবং স্কুল অ্যাওয়ারনেসের মাধ্যমে বিভিন্ন জলজীবন মিশনের কর্মীদের দ্বারা দ্রুত গতিতে দ্রুত গতিতে কাজ চলছে। এছাড়াও আমি আরও বলতে চাই যে গত দু হাজার উনিশ সালের পনেরোই আগস্ট লালকেল্লায় আমাদের এই ভারতীয় জল জলসম্পদ মন্ত্রণালয় প্রকল্পটি শুভ সূচনা হয়েছিল, কিন্তু বিগত এই দুই বছর করোনা এবং লকডাউনের জন্য আমাদের এই প্রকল্পটি পিছিয়ে পড়েছে। তাই আমরা বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে আমাদের এই প্রকল্পটিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
বসুনকে তার তিন নম্বর প্রশ্ন মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে করার জন্য অনুমতি প্রদান করা হচ্ছে।
মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছ থেকে জানতে চাই যে জলদূষণ ঘটিত রোগের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন? ধন্যবাদ।
মাননীয় স্পিকার মহাশয়া, আপনার মাধ্যমে আমি আমার বিরোধী দলনেত্রী মিনু খাতুনকে জানাতে চাই যে জলদূষণ ঘটিত রোগের হাত থেকে বাঁচার জন্য এছাড়াও বিভিন্ন গ্রামে আমরা ক্যাম্পেইনের মাধ্যমে তাদেরকে সচেতন করার চেষ্টা করছি। এছাড়াও জলদূষণ ঘটিত হাতের রোগের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বিভিন্ন সূচি আমরা হাতে নিয়েছি। ধন্যবাদ।